লোকসভা নির্বাচন 2024 ত্রিপুরার মধ্যে রয়েছে দুইটি মাত্র আসন। এই দুইটি আসনের মধ্যে হইতে একটি হচ্ছে পশ্চিম ত্রিপুরা এবং আরও একটি হচ্ছে পূর্ব ত্রিপুরা। পশ্চিম ত্রিপুরা আসনে প্রার্থী দুই দিক থেকে দেওয়া হয়ে গিয়েছে কিছুদিন আগে, একদিকে বিজেপি, অন্যদিকে কংগ্রেস। পূর্ব ত্রিপুরার আসনেরও এখন বিষয়টা পরিষ্কার হয়ে গিয়েছে, কারণ পূর্ব ত্রিপুরা থেকে প্রদ্যুৎ কিশোরের বোনকে বিজেপি টিকিট দিয়েছে ওখান থেকে, কারণ কিছুদিন আগে তিপ্রামথা এবং বিজেপির সাথে একটা চুক্তি হয়েছে, যার কারণে ত্রিপুরা পূর্ব থেকে লড়বেন যিনি বিজেপির হয়ে, উনি হচ্ছেন মহারানী কৃতি সিং দেববর্মা। আর ওই জায়গাতে যে সিপিএম অপোজিট থাকবে, সিপিএম হবে তার বিরোধী দল, আর বিরোধী দল সিপিএম ওখান থেকে ওনার নাম হচ্ছে রাজেন্দ্র রিয়াং। অর্থাৎ পূর্ব ত্রিপুরা থেকে বিজেপি বনাম সিপিএম হবে। এটা হচ্ছে ত্রিপুরার পূর্ব ত্রিপুরার লোকসভা আসনের প্রার্থীর নাম।